শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া বলেন, যারা এই দোয়াটা পড়বে আল্লাহ আপনারে গুপ্তধন হাতে দিবেন। মাটির তলায় পিতলের কলসির ভিতরে 2-3 হাজার সোনার টাকা পাওয়া যায়, এক রাতেই একদিনেই কোটি টাকার মালিক করে দিবেন। শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া মজমুউল ফাতাওয়া কিতাবে লিখেছেন, আল্লাহ কি গুপ্তধনটা কি আল্লাহ বলেন নাই। আল্লাহ বললেন আমি বলবো না, গুপ্তধনের মতো কপাল খুলে যায় এরকম জিনিস দেব, কি দেব আগে বলবো না, আমল করতে থাকো, আমি দিতে থাকবো, এক সময় তুমি পাবে, এটা আমার এখতিয়ারে রাখি দিলাম, আমি বলবো না। অনেক কথা আল্লাহ রসুল বলছেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, এটা করলে এটা পাবে, সুবহানাল্লাহ বললে একটা খেজুর গাছ পাবে জান্নাতের পিঠায়, 10 বার কুল শরীফ পড়লে বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, বেহেশতে আল্লাহ পাক আপনাকে রাজবাড়ি বানিয়ে দিবেন, এটা করলে এটা দেব, এই আমলটা করলে কি দেব আমি বলবো না, গোপন রাখি দিলাম। আমরা এই আমলটা করতে থাকবো, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। এটা দোয়া শিখাই, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। এটা ফজরের আজান দিয়ে মসজিদে যাবেন, সুন্নত পড়ে এটা 40 বার পড়বেন, এরপরে ইমামের পিছনে ফরজ নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে ঘরে আসবেন। আগামীকাল সকাল থেকে আলম চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।